শহীদ আবরার ফাহাদ স্টেডিয়াম বা কুষ্টিয়া স্টেডিয়াম, পূর্ব নাম শেখ কামাল স্টেডিয়াম, কুষ্টিয়াতে অবস্থিত বাংলাদেশের একটি জেলা পর্যায়ের স্টেডিয়াম। স্টেডিয়ামটি 1979 সালে নির্মাণ করা হয়। 2024 সালে ছাত্র জনতার অভ্যুত্থানের পর বুয়েটের ছাত্র আবরার ফাহাদের নামানুসারে স্টেডিয়ামটির নামকরণ করা হয়, যিনি আওয়ামী লীগের শাসনামলে ভারত বিরোধী ফেসবুক পোস্টের কারণে নির্মমভাবে হত্যাকাণ্ডের শিকার হয়। এটি খুলনা বিভাগের মধ্যে সবচেয়ে বড় স্টেডিয়াম। তো আজকে এই স্টেডিয়াম সম্পর্কে অজানা তথ্য, বর্তমান কী অবস্থায় আছে সেটার এক্সক্লুসিভ তথ্য এবং ইতিহাস এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল ভিডিওতে। শহীদ আবরার ফাহাদ স্টেডিয়ামের ইতিহাস। 1979 সালে তৎকালীন কুষ্টিয়া জেলার প্রশাসক আব্দুল মান্নান ভূঁইয়া স্টেডিয়ামের অবকাঠামো উদ্বোধন করেন। 2019 সালে কুষ্টিয়া ৩ আসনের সাবেক সংসদ সদস্য মাহবুবুল আলম হানিফ যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের নিকট কুষ্টিয়া স্টেডিয়াম আধুনিকায়ন সহ স্টেডিয়ামের নতুন নামকরণের প্রস্তাব করেন। 2019 সালের 22শে জুলাই বাংলাদেশের পরিকল্পনা কমিশন প্রস্তাবিত প্রকল্পের অনুমোদন দেয়। এই প্রকল্প বাস্তবায়নের জন্য 44 কোটি বাংলাদেশি টাকা বরাদ্দ দেওয়া হয়। 2020 সালের 6 জুলাই স্টেডিয়ামটি শেখ কামালের নামে শেখ কামাল স্টেডিয়াম নামকরণ করা হয়। 2022 সালের 13 জানুয়ারি যুব ও ক্রীড়া প্রতিমন্ত্রী জাহিদ হাসান রাসেল স্টেডিয়ামটি পুনর্নির্মাণ কাজের উদ্বোধন করেন। 2024 সালের 14 নভেম্বর স্টেডিয়ামের নাম পরিবর্তন করে আবরার ফাহাদ নামে শহীদ আবরার ফাহাদ স্টেডিয়াম নামকরণ করা হয়। 2025 সালের 6 মার্চ শহীদ আবরার ফাহাদ স্টেডিয়াম নামে উদ্বোধন করেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ ও আবরার ফাহাদের পিতা বরকতুল্লাহ। আবরার ফাহাদ শুধু একটি নাম নয়, আবরার ফাহাদ হোসেন আগ্রাসন বিরোধী সংগ্রামের চেইন। তাকে আজীবন স্মরণ করতে কুষ্টিয়া স্টেডিয়াম তার নামে নামকরণ করা হয়েছে। এই স্টেডিয়ামকে আরও আধুনিকায়ন করা হবে। তো বর্তমানে এই স্টেডিয়ামটি কী অবস্থায় আছে, কি কি শর্ট আছে সেটার এক্সক্লুসিভ তথ্য এখন আপনারা এক নজরে দেখে নিন। শহীদ আবরার ফাহাদ স্টেডিয়ামের বর্তমান পরিস্থিতি।
আসসালামু আলাইকুম। আমি আজকে অবস্থান করছি শহীদ আবরার স্টেডিয়াম, অর্থাৎ কুষ্টিয়া জেলার সেই ঐতিহাসিক স্টেডিয়াম শহীদ আবরার ফাহাদ স্টেডিয়াম। এটার দেখেন গ্যালারি টোটাল কমপ্লিট হয়ে গেছে, তারপরে অফিস, এগুলো সবই কমপ্লিট, কিন্তু মাঠের কাজ হয় নাই আর ফ্লাড লাইটের কাজ হয় নাই। এই দুইটা কাজ হয়ে গেলেই মোটামুটি এখানে আন্তর্জাতিক লেভেলের খেলা হইতো, কিন্তু এই দুইটা কাজ হয় নাই এখন পর্যন্ত। তো আদৌ হবে কিনা সেটাও জানি না, তবে বিভিন্ন মানুষের কাছে শুনছি নাকি এই 2025 সালের মধ্যেই এই ফ্লাড লাইট প্লাস আছে মাঠের কাজ হয়ে যাবে। কারণ মাঠের কাজ এখন পর্যন্ত কিছুই হয় নাই, 0%। আর ফ্লাড লাইটের তো কোনো নমুনাই দেখছি না যে আসলে কোন সাইডে ফ্লাড লাইটের কাজ হবে। এখন এই যে একটা সাইড বাদ আছে, এখানেই হবে না কি সেটা জানি না, তবে বিভিন্ন মানুষের কাছে শুনছি নাকি এই 2025 সালের মধ্যেই হয়ে যাবে। তো আদৌ হবে কিনা আমি জানি না, হইলে আলহামদুলিল্লাহ। কিন্তু দেখেন, আমার জানা মতে কুষ্টিয়া জেলার মধ্যে এত বড় মাঠ নাই, এমনকি খুলনা বিভাগের মধ্যে এত বড় মাঠ আছে কিনা সন্দেহ। তা আশা রাখি এটা চূড়ান্ত কমপ্লিট হয়ে গেলে আমরা বাংলাদেশের মানুষ, বিশেষ করে কুষ্টিয়া জেলার বাসার মানুষ অনেক আনন্দিত, অনেক তাদের মনের আশা পূর্ণ হবে। কিন্তু আদৌ হবে কিনা জানি না। তো বিভিন্ন মানুষের কাছে শুনছি নাকি এই 25 সালের মধ্যেই হয়ে যাবে। তো 25 সালের তো প্রায় 6 মাস শেষ, আর আছে 6 মাস। এই 6 মাসের মধ্যে হবে কিনা তাও জানি না। তবে শহীদ আবরার ফাহাদ স্মৃতি হিসেবে তিনি শুধুমাত্র ইন্ডিয়ার বিরুদ্ধে একটি স্ট্যাটাস দেওয়ার কারণেই ছাত্রলীগের কোলাঙ্গাররা তাকে রাতভর নির্যাতন করে বুয়েটের ক্যাম্পাসে তাকে খুন করে। তার নাম, তার স্মৃতি ধরে রাখার জন্য এই স্টেডিয়ামটা কমপ্লিট হয়ে এখানে আন্তর্জাতিক লেভেলে খেলা হলে অবশ্যই সারা জীবন সারা পৃথিবীর মানুষ জানতো যে হ্যাঁ, বাংলাদেশের একজন বীর যোদ্ধা ছিল, যে নিজের ভাব, নিজের প্রতিবন্ধকতা, নিজের যে কথা বলার জন্য সে তার নিজের জীবন উৎসর্গ করে গেছেন। কারণ অন্যায়ের বিরুদ্ধে কথা বলার জন্যই তাকে আজকে জীবন দিতে হয়েছে। কারণ বুয়েটের মতো জায়গায় একটা মানুষ নিয়ে আমরা নরপশুর মতো খুন করবে, কেউ দেখার ছিল না। সেই ব্যক্তির নাম অনুসারে এই স্টেডিয়ামের নাম হয়েছে শহীদ আবরার ফাহাদ স্টেডিয়াম। কিন্তু বিভিন্ন মানুষের কাছে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখেছি যে নাকি এটা নাকি কমপ্লিট হয়ে গেছে। এখন সরেজমিনে এসে দেখতেছি এখনও কমপ্লিট হয় নাই, কবে কমপ্লিট হবে সেটাও জানি না। তবে গ্যালারি প্লাস ভিআইপি অফিস, যেটা ভিআইপি গ্যালারি, সেগুলো সবই কমপ্লিট হয়েছে, শুধুমাত্র এটাই হয় নাই। আর এটা যে কবে হবে তাও আমার জানা নাই। তবে আশা রাখি বর্তমান সরকারের কাছে রিকোয়েস্ট করবো অবশ্যই অবশ্যই খুব দ্রুত যেন এটা কমপ্লিট করে ফেলে। কারণ এটা শুধু আমাদের প্রত্যাশা না, এটা বাংলাদেশের 16 কোটি মানুষের প্রত্যাশা। কারণ এমন একজন ব্যক্তির নাম এখানে দেওয়া হয়েছে, তিনি হচ্ছেন শুধু কুষ্টিয়ার গর্ব না, কুষ্টিয়ার কৃতি সন্তান না, তিনি বাংলাদেশের সবার কৃতি সন্তান। শুধুমাত্র ভারতের বিরুদ্ধে একটি স্ট্যাটাস দিয়েছিল, ভারতের বিরুদ্ধে একটি কমেন্টস বা একটা পোস্ট করেছিল, সেটার জন্য তাকে জীবন দিতে হয়েছে। আর সেই কোলাঙ্গার ছাত্রলীগরা তাকে সারা রাত নির্যাতন করে তাকে খুন করেছিল। তো তার নামানুসারেই এই স্টেডিয়ামের নাম হয়েছে শহীদ আবরার ফাহাদ স্টেডিয়াম। তো এবার দেখেন বাইরের কিছু ভিউ দেখেন। শহীদ আবরার ফাহাদ স্টেডিয়াম, কুষ্টিয়া জেলা স্টেডিয়াম।
বর্তমান অবস্থা দেখুন, এখানে ফ্লাড লাইটের কাজ হয় নাই, প্লাস হচ্ছে মাঠের কাজ হয় নাই। মাঠ এখনও জরাজীর্ণভাবেই পড়ে আছে। এখানে কিছু ভাইরা ফুটবল খেলতেছে, পাশে কেউ ক্রিকেট খেলতেছে, কিন্তু যেটা দরকার সেটা হয়নি এখন পর্যন্ত। কারণ দেখেন এত সুন্দর একটা মাঠ, রং টং করে সব ঠিক, কিন্তু মাঠের পরিবেশ ভালো হয় নাই এবং ফ্লাড লাইটের ব্যবস্থা না থাকার কারণে বোধহয় এখানে খেলা যে আন্তর্জাতিক লেভেলে খেলা যে কবে হবে এর কোনো গ্যারান্টি নাই। আমার জানা মতে আন্তর্জাতিক লেভেলের খেলার সময় আরও অনেক দেরি হবে, কারণ এখনও ফ্লাড লাইট, তারপরে আপনার এই যে মাঠের যে একটা পরিবেশ পরিস্থিতি দেখেন, মাঠে এখনও কী অবস্থায় দেখেন, ঘাস কত বড় হয়েছে, এত বড় হয়েছে যা অকল্পনীয়। দেখেন কত বড় ঘাস হয়েছে। এই পরিষ্কার করতে প্লাস আছে ফ্লাড লাইটের ওইটা পরিষ্কার করতে তো টাইম শেষ। তো কবে হবে একমাত্র আল্লাহ তাআলাই জানে। তবে আমার ধারণা খুলনা বিভাগের মতো যতগুলো স্টেডিয়াম আছে এরকম বড় স্টেডিয়াম আর কোথাও নাই। কিন্তু এটা আদৌ কবে কাজ হবে, কবে কখন কিভাবে হবে সেটা সম্পর্কে কারোরই কোনো তথ্য উপাত্ত কারো কিছুই জানা নাই। তবে বিভিন্ন মানুষের কথা শুনছি যে এই 25 সালের মধ্যেই নাকি এই স্টেডিয়ামের কাজ সম্পূর্ণরূপে শেষ হবে। দেখেন গ্যালারির কাজ টোটালি কমপ্লিট, দেখেন কি কালার করছে, কালার কি সুন্দর কালার করছে। তারপরে মেইন যে ডি বক্স অর্থাৎ যেখানে প্লেয়াররা থাকবে সেটা কি সুন্দর করে করছে, কিন্তু এটা যে কবে হবে তার তথ্য কারোরই জানা নাই। এক পাশে ক্রিকেট খেলতেছে আমার এক ছোট ভাইরা, আর এক পাশে ফুটবল প্র্যাকটিস চলছে এক কোচের মাধ্যমে। সবই ঠিক আছে, কিন্তু যাই হোক কুষ্টিয়া জেলার এই স্টেডিয়ামটা যদি সম্পূর্ণরূপে কাজ কমপ্লিট হয় তাহলে কুষ্টিয়া জেলাবাসী একটু হলেও স্বয়ংসম্পূর্ণ হবে। কারণ কুষ্টিয়া জেলায় মোটামুটি সবই আছে, এই একটা জিনিস আর একটা এয়ারপোর্ট, এই দুইটা জিনিস হইলেই কুষ্টিয়াবাসী আর সম্পূর্ণ 100%।
পারলো না ক্যাচটা ধরতে, ক্যাচটা ধরতে পারলো না। এত বড় একটা মাঠ আমার জানা মতে, কিন্তু এত সুন্দর একটি মাঠ, কি সুন্দর ডিজাইন করছে। মানে গ্যালারিটা সম্পূর্ণরূপে 100% কমপ্লিট, শুধু মাঠটার অবস্থা। মাঠের কি অবস্থা দেখেন, মাঠের অবস্থা খুবই করুণ, খারাপ।
কি অবস্থা, কোথায়?
বাহ, ওরে বাবা, মারাত্মক ব্যাপার, মারাত্মক তো।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। আমাদের এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।